শুরু করি। আমি আমাদের এই সাহিত্য সংস্কৃতি ক্লাবের পরিচালক শিক্ষককে আমি শুভেচ্ছা জানিয়ে আমি আমার কবিতা আবৃত্তি শুরু করছি। আমি সপ্তম শ্রেণীর খোসাকার একজন শিক্ষার্থী, আমার নাম শিল্পাধর। আমার কবিতাটির নাম হচ্ছে বর্গীয় রৌদ্র লেখে জয়, লিখেছেন শামসুর রহমান। বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পূর্ণ শহর পূর্ণ সমল গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জুড়ে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল
সত্যেন্দ্রনাথ দত্ত। সবচেয়ে যে ছোট্ট পিঁড়িখানি সেইখানি আর কেউ রাখে না পেতে, ছোট্ট থালায় হয় না কো ভাত বাড়া, জল ভরে না ছোট্ট গেলাসেতে। বাড়ির মধ্যে সবচেয়ে যে ছোট, খাবার বেলায় কেউ ডাকে না তাকে, সবচেয়ে যে শেষে এসেছিল তারই
গান পরিবেশন করব। সেই গানের প্রথম কলি হচ্ছে মুজিব বাইয়া যাও রে, মুজিব বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বঙ্গনাও রে, মুজিব বাইয়া যাও রে, ও মুজিব বাইয়া যাও রে, অকুল দরিয়ার মুজিব আমার বঙ্গনাও রে, মুজিব বাইয়া যাও রে।
শেষ কথা বলো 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 তাড়াতাড়ি, ব্যাগ ব্যাগ রাখো, ব্যাগ রাখো।
স্যার, এখানে আমার
এই এমনি খালি আমার মুখে এমনি একটু ধরে রাখবা।
আমরা একটি কৌতুক পরিবেশন করব,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হচ্ছে।
আর আমাদের কৌতুকের মধ্যে দুইটি চরিত্র থাকবে, একজন হচ্ছে ডাক্তার আর একজন হচ্ছে রোগী। আমরা এখন আমাদের কৌতুকটি শুরু করছি।
আহ ডাক্তার বাবু আছেন?
হ্যাঁ আছে। কে রে বাবা, ভিতরে আছেন?
ও
আরে দাঁড়িয়ে আছেন কেন, বসবেন তো। আপনার পায়ে ব্যথা করছে এমনিতেই।
বাবা গো, খুব ব্যথা করছে। আহ আপনি কি আমার চিকিৎসা করবেন নাকি এখন শুধু বক বক করবেন? আমার তো পায়ে খুব ব্যথা।
মনে হচ্ছে রোগীটা আজকে আমার সাথে ঝগড়া করবে।
কি বক বক করছেন?
আরে না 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 না, আমি তো কিছু বলছিলাম না। আচ্ছা আপনার সমস্যাটা কি বলেন, আমি লিখছি।
দেখেন না, আমি পায়ে ব্যথা পেয়েছি পড়ে গিয়ে।
দেখি কোথায়।
এই যে দেখেন, তাড়াতাড়ি চিকিৎসা করুন, আমার খুব ব্যথায় মরে যাচ্ছি।
আচ্ছা আপনি শান্ত হন, শান্ত হন আপনি।
ও বাবা গো,
এই নিন মলম নিন, এটা নিয়ে বাড়িতে যেখানে ব্যথা পেয়েছেন সেখানে গিয়ে লাগাবেন, দেখবেন সেরে যাবে।
তাড়াতাড়ি দিন আমার, তাড়াতাড়ি দিন, আমার খুব ব্যথা করছে। বাবা, ডাক্তারবাবু বলেছেন যেখানে ব্যথা পেয়েছি সেখানে লাগাতে, আমি ওটাই লাগাতে হবে। মলমটা খুলতেও পারছি না, এটাকে দা দিয়ে কেটে মলমে ঘষে ঘষে লাগাই যাতে তাড়াতাড়ি।
ডাক্তারবাবু বলেছে এক সপ্তাহ পর আসতে। কই গো, আমার তো ব্যথা বাড়ছে, হাঁটতে পারছি না। ও বাবা রে।
মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের সাহিত্য সংস্কৃতি ক্লাবের সদস্যদেরকে নিয়ে আজকে খোলা ময়দানে প্রাকৃতিক দৃশ্যকে উপভোগ করে আমরা এই ক্লাবের কার্যবিধি করলাম। সবাইকে ধন্যবাদ। আগামী কর্মসূচিতে সবাই সক্রিয় অংশগ্রহণ করে এই ক্লাবের উত্তরোত্তর ফলপ্রসূ আমরা দেখতে চাই। সবাইকে অশেষ ধন্যবাদ।